হ্যাঁ ছিল না লাইভ ধরবো আয় লাইভ ইফতারের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আহলান সাহলান, পবিত্র মাহে রমজান, একটু নিচু করে দিই আব্দুল্লাহ তুই ধর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জাত আমাদেরকে পবিত্র মাহে রমজান দান করেছেন, এজন্য সেই মহান রব্বুল ইজ্জাতের দরবারে লাখ কোটি শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব, কিছুক্ষণ পরেই শুরু হয়ে যাবে ইফতার। সেই ইফতারের আগে দোয়া পড়তে হয়, ইফতার একটা দোয়া বলে শুরু করতে হয়। তো আমাদের সমাজের অনেক মানুষ এই দোয়াটা জানে না, এই দোয়াটা বলে যে ইফতার করতে হয়, অনেকেই কিন্তু জানে না। আজকে আমরা এই সম্পর্কে আলোচনা করব যে ইফতারের দোয়া যদি কোনো মানুষ যদি না পড়ে, যদি পড়তে যদি না পারে, তাহলে সে কি বলে ইফতার করবে, এই বিষয়টা জানা কিন্তু অত্যন্ত জরুরি। এই কারণে আজকের ভিডিওতে আমরা একটু উপরে উঠো, এই কারণে আজকের ভিডিওতে আমরা লাইভে এসেছি এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে আজকে আমরা খুঁটিনাটি বিষয় সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো ভাই, আপনার নাম কি? সর্বপ্রথম সালাম দিয়ে আপনি শুরু করুন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাসুম বিল্লাহ।
মোহাম্মদ মাসুম বিল্লাহ। তা আপনি একজন মাদ্রাসা ছাত্র।
জি।
তো আল্লাহ তাআলা আমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছেন এবং এই রোজা রাখার পর আমাদেরকে ইফতার করতে হয়। তো ইফতারের আগে আমাদেরকে একটা দোয়া পড়তে হয়। আপনি কি জানেন যে কি বলে রোজা ভাঙতে হয় বা কি বলে ইফতার করতে হয়? আপনি কি এটা বলতে পারেন?
না।
বলতে পারেন না। তো যে দোয়াটা পড়ে আপনার ইফতার করতে হয় সেটি হলো আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটার অর্থ হলো আল্লাহুম্মা, হে আল্লাহ, লাকাসুমতু, আমি তোমার নামে রোজা রেখেছিলাম, ওয়া আলা রিজকিকা আফতারতু, এবং আমি তোমার দেওয়া রিজিক দিয়ে আমি ইফতার করব। এটার অর্থ হলো এটা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, হে রহমানুর রহিম, আপনি আমার রোজাটা কি করে নেন, কবুল করে নেন।
করে না।
তো এটা বলে রোজাটা ভাঙতে হয়, কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ কিন্তু এটা পারে না। আপনার এই দোয়াটা বলে যে ইফতার করতে হয়, অনেকেই কিন্তু জানে না। যদি না জানে তাহলে এটার বিকল্প কি আছে, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমরা যদি এই দোয়াটা পরে যদি আমরা যদি ইফতার যদি করতে যদি না পারি, তাহলে আমরা বিসমিল্লাহ বলে, কি বলে? বিসমিল্লাহ বলে আমরা কি ইফতার খাওয়া শুরু করব।
বিসমিল্লাহ শুরু করব।
হ্যাঁ, এবং আমরা যদি এরা আরবিতে যদি বলতে না পারি তাহলে আমরা বাংলায় বলবো, হে আল্লাহ, আমি তোমার নামে রোজা রেখেছিলাম এবং তোমার নামে কি করলাম, রোজা ভাঙলাম।
বাংলা
আমি তোমার নামে রোজা রেখেছিলাম এবং তোমার নামে কি রোজাটা ভাঙলাম।
বাংলা
এভাবে আমাদেরকে বলে বিসমিল্লাহ বলে আমাদেরকে ইফতার করতে হবে।
করতে হবে।
তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো, আমরা এই রোজার জন্য আমাদেরকে সিহরি খেতে হয়। কি খেতে হয়?
সিহরি
সিহরি। এই সিহরি খাওয়া কিন্তু সুন্নত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তো সিহরি খাওয়ার পরে রোজার নিয়ত করতে হয়। কি করতে হয়? রোজার নিয়ত করতে হয়।
নিয়ত করতে হবে,
কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ দেখা যায়, সম্মানিত দর্শক শ্রোতা, অনেকে কিন্তু আপনার রোজার নিয়ত কিন্তু করে না। ইফতার আপনার সিহরি খায় ঠিক, কিন্তু রোজার নিয়ত করে না। তো এই রোজার নিয়ত যদি কোনো মানুষ যদি না করে তাহলে তার রোজা হবে কি হবে না।
হবে না,
এই বিষয়টা কিন্তু জানা অত্যন্ত জরুরি। আমাদের সমাজের অনেক মানুষ রোজা রাখার জন্য তারা সিহরি খায় কিন্তু তারা রোজার নিয়ত করে না। তো ভাইগণ বন্ধুগণ আমার, রোজার নিয়ত না করলে কি হবে না, কোনো রোজা হবে না।
হবে না,
আপনি আমি তিন দিন চার দিন পর্যন্ত না খেয়ে আসি, কিন্তু আপনি রোজার নিয়ত করেন নাই, তাহলে এর কারণে কি হবে না, আপনার রোজা হবে না যতক্ষণ পর্যন্ত আপনি আমি রোজার নিয়ত করব না।
হবে না,
এই কারণে রোজার নিয়ত করা হচ্ছে ফরজ। অবশ্যই অবশ্যই আমাদেরকে রোজার নিয়ত করতে হবে।
করতে হবে, করতে হবে,
অবশ্যই রোজার নিয়ত কি করতে হবে, নতুবা আমাদের রোজা হবে না। তো দেখা গেল আপনি সিহরি খাওয়ার পর আপনি রোজার নিয়ত করতে পারলেন না, আপনার মনে নাই, তখন আপনি কি করবেন? এই অবস্থা আপনার করণীয় কি বলেন তো দেখি, আপনি একটু কি করবেন? দেখা গেল সিহরি খাওয়ার পর আপনার রোজার নিয়ত আপনার মনে নেই, আপনি যে রোজার নিয়ত করবেন। এইরকম অবস্থায় যদি আমরা পড়ি, সিহরি খাওয়ার পর যদি আমাদের রোজার নিয়ত যদি আমাদের করার যদি মনে যদি না থাকে, তাহলে দিনের বেলায় আপনার সূর্য পশ্চিম দিকে ঢলে পড়ার আগেই, দ্বিপ্রহর হওয়ার আগেই আমাদেরকে রোজার নিয়ত অবশ্যই অবশ্যই করে নিতে হবে, নতুবা আমাদের কি হবে না, রোজা হবে না।
হবে না,
আরেকটা বিষয় হলো, সেটি হলো ইফতারের আগে দোয়া করতে হয়। ইফতারের আগে ইফতার সামনে নিয়ে বসে একটা হলো গুরুত্বপূর্ণ একটা সময়, কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ কিন্তু এটা জানে না। অনেকে আমরা ইফতার নিয়ে ব্যস্ত হয়ে যাই, এটা করতে হবে, সেটা করতে হবে, এটার আয়োজন করতে হবে, সেটার আয়োজন করতে হবে, আমরা এই বলে একটু পাশে নেই, উপরে দুটো একটু একটু পাশে নেই, এই মুখের সামনাসামনি ধর। তো ইফতার করতে হবে মানে এই ইফতার সেই ইফতার লাগবে এই বলে কিন্তু আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে সময় আমরা অতিবাহিত করি। কিন্তু ইফতার ইফতারের আগে একটা গুরুত্বপূর্ণ সময় হলো ইফতারের আগে দোয়া করা। ইফতারের আগে দোয়া করলে এই দোয়াটা আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইফতারের আগে কোনো মানুষ যদি ইফতার নিয়ে যদি দোয়া যদি করে, সাথে সাথে আল্লাহ তাআলা কি করেন, ওই দোয়াটাকে কবুল করে নেন।
কবুল করে নেন,
তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। একটা হলো মাজলুমের দোয়া, দ্বিতীয় নম্বরে হলো ন্যায়পরায়ণ বাদশার দোয়া, তিন নম্বরে হলো রোজাদারের দোয়া। এই রোজাদার ব্যক্তি যখনই আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ফরিয়াদ করবে, সাথে সাথে আল্লাহ তাআলা কি করেন, রোজাদারের দোয়াকে কবুল করে নেন।
কবুল করে নেন।
এ কারণে আমরা আজকে থেকে যেহেতু পবিত্র মাহে রমজান শুরু, আজকে আমরা প্রথম ইফতার করব কিছুক্ষণ পরেই।
তো আমরা অবশ্যই অবশ্যই ইফতার সামনে নিয়ে আমরা অবশ্যই কি করব? দোয়া করব।
দোয়া করব।
আমাদের স্ত্রী, সন্তান, মা, বাবা, ভাই, বোন যারাই সাথে থাকবে সবাইকে নিয়ে আমরা বসবো। বসার পর আমরা দোয়া করব। তো আমরা আরো একটু পরে আমরা লাইভে আসব। আমরা ইফতার সামনে নিয়ে মাদ্রাসা ছাত্র, আমি এবং অনেকেই আমরা বসে আমরা দোয়া করব ইফতারের আগে। এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই সেই লাইভে আপনারা সংযুক্ত হবেন এবং এই লাইভটি দেখবেন এবং লাইভটি আপনারা শেয়ার করবেন, যেন সবাই যেন ইফতারের আগে ওই দোয়াতে যেন সবাই যেন সামিল হতে পারে। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা বিষয় বুঝার এবং আমল করার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়াটা জানো।